We have pictures together where.
বেশ কিছুদিন ধরে বলিউড পাড়ায় গুঞ্জন রটে, অভিনেত্রী শ্রদ্ধা কাপুর ও তার প্রেমিক কাহিনিকার রাহুল মোদি শীঘ্রই সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন। এই জুটির প্রেম কাহিনী নিয়েও কৌতূহল ছিল অনেকের। কিন্তু বিয়ের ঘোষণা আসার আগেই শোনা গেল, রাহুল মোদির সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন শ্রদ্ধা কাপুর। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, এরই মধ্যে রাহুলকে ইনস্টাগ্রামে আনফলো করে দিয়েছেন শ্রদ্ধা। একই সঙ্গে এই কাহিনিকারের বোন তার প্রোডাকশন হাউসের সঙ্গে সব রকমের যোগাযোগ ছিন্ন করেছেন। যা নিয়ে অনেকের প্রশ্ন, সত্যি কি তারা বিচ্ছেদের পথে হাঁটছেন? যদিও বিচ্ছেদ নিয়ে এখনও মুখ খোলেননি শ্রদ্ধা ও রাহুল, তারপরও তাদের ঘিরে গুঞ্জন ক্রমশই ডালপালা মেলতে শুরু করেছে। তু ঝুটি ম্যায় মাক্কার সিনেমার শুটিং করতে গিয়েই রাহুল মোদির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল শ্রদ্ধা কাপুরের। এরপর বেশ কিছুদিন ধরেই সম্পর্কে ছিলেন তারা। মুখে সরাসরি কিছু না বললেও সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে রাহুলের সঙ্গে তোলা ছবি শেয়ার করেছিলেন শ্রদ্ধা কাপুর। আর সেই পোস্টেই সম্পর্কের সিলমোহর দেয়া হয়ে গিয়েছে বলেই অনেকে ধরে নিয়েছিলেন। এমনকি কিছুদিন আগে স্ত্রী 2 সিনেমার প্রচারে বিয়ে প্রসঙ্গে কথা উঠলে শ্রদ্ধা জানিয়েছিলেন, তিনি যখন ইচ্ছা তখনই বিয়ে করতে পারেন। কিন্তু এইসবের মাঝে হঠাৎই রাহুলকে কেন আনফলো করলেন অভিনেত্রী? সম্পর্কে সত্যিই কি ইতি টানলেন, নাকি পুরোটাই সিনেমার প্রচার? যদিও এই মুহূর্তে ব্যক্তি জীবন নয়, বরং কাজ নিয়ে কথা বলতে বেশি ইচ্ছুক শ্রদ্ধা কাপুর। অভিনেত্রী জানান, তারকা জীবনে প্রেমের গুঞ্জন থাকবেই। এর কোনটা সত্যি কোনটা মিথ্যা তা সময়ই বলে দেবে। তাই অভিনয় ছাড়া অন্য কিছু ভাবছেন না তিনি। শীঘ্রই শ্রদ্ধাকে দেখা যাবে স্ত্রী 2 সহ বেশ কয়েকটি সিনেমায়, এমনটাই জানিয়েছেন এই লাস্যময়ী।